আজকে নিউ ব্লগ। তো এখানটায় অমৃতা টাকা, তো আজকে এখানটা রাখি বানাচ্ছি সব বসে বসে, ঠিক আছে। আর আজকে চিকেন করবে, চিকেন না leg piece chicken, leg, ঠিক আছে, ঠ্যাং।
leg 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 হ্যাঁ
তো সেটা ভিডিও করবো আজকে আমরা। তো আপাতত এখানটা সব করি ভিডিওস, ঠিক আছে।
রাখি বানাচ্ছি, রাখি, এই যে এতগুলো রাখি আমাদের
রাখি
এই যে
চ্যালেঞ্জ। এখন কটা বাজে?
চ্যালেঞ্জ করবো, দেখো এরকম করে পাঠ করছি, ওকে
মানে এটা এটা খুলে গেছে।
ঠিক আছে,
এখানে আমার বুনুও বানাচ্ছে রাখি।
এই যে অনেক পেপার আছে,
একটা বলে দুটো তিনটে পেপার ঢুকিয়ে দেয় মানে।
হ্যাঁ অনেক তিনটে তিনটে পেপার ঢুকিয়ে দেয়।
অবশ্যই
ওকে। তারপর রাখিটা করে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানটায় হাঁপিয়ে গেছি করতে করতে। ওই দেখো আর একজন দেখতে পাচ্ছি, এখন দেখেনি আমাদের,
বিয়ে করবো।
দেখে নিয়েছে, এখন বসে পড়বে করতে গেলে।
আমার বেশি করবো না, এই যে এই কটাই রয়েছে এই কটাই করবো, আর বেশি করবো না। এই কটা কারণ আমাদের শ্যুট রয়েছে, শ্যুট করতে হবে, আর দুটো দুটো শর্ট ভিডিও করতে হবে।
শর্ট ভিডিও,
শর্ট ভিডিওর জন্য টাইম হচ্ছে না এখন, আর অনেক কটা ভিডিও সব রয়েছে।
হুম, শুধু সানডে আর মানডে হয়, সানডে মানডে,
মানডে, স্যাটারডে,
শনিবার কি হয় বলতো?
স্যাটারডে,
স্যাটারডে এভরি বল, Sunday Monday,
Sunday, Monday, Tuesday,
Tuesday,
দাঁড়া,
Wednesday, Thursday, Friday, Saturday, Sunday.
ঠিকই তো বলছি স্যাটারডে।
Saturday and Saturday and Sunday.
হ্যাঁ স্যাটারডে।
প্রথমে তো মন্ডে মন্ডে বলছিস, মন্ডে বলে দিতে যাচ্ছিলাম। এই যে আর একজন
এ একজন হুব্বা মাল হুব্বা
তো অনুষ্ঠান বাড়ি আছে, ফ্রেন্ডের বাড়ি, তো কিছুক্ষণ, হ্যাঁ নিশানের বাড়ি,
ফ্রেন্ড। ওর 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 ও কি কি আছে তোমাতে?
দাদুর গাছ,
ওনাকে মোটা মোটা বলি।
ইয়েস মোটু ভাই আমাদের, এটা একটা, ঠিক আছে। তো যাই হোক না কেন আজকে যাবো ওদের বাড়ি, দেখতেই পেলি না, এটা আজও না।
এটাতে প্রচলন চোখ কলা করবো। এই যে এই যে
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
দেখতে পেয়েছি, চোখ খোঁজা করে দেবো। আর মধুর করবো, মধুর টাকটা, মধুর টাক।
এই যে মধু, মধু হাই করে দে।
হ্যালো মধু, মধু রাখি ঢুকাতে পারে কিন্তু বাঁধতে পারে না, এটাই মধুর সমস্যা।
তো তারপর এগুলো করবো এখন, ঠিক আছে।
আমি এখন ছ্যাবলাও মারছিলাম, আর
কি
ছ্যাবলাও মারছিলাম। এটা গাবান
পারি না বলতে আমি কি করবো?
হয়নি দে না, যেটা পারিস সেটা করতে যাস কেন? হ্যাঁ
যথেষ্ট ভালো পারি রে।
ব্যাং পারো তুমি, ব্যাং।
এতদিন আমি করেছি তাই সব।
আরে আমি করিনি, বল আমি করিনি, বল আমি করিনি।
বল। তারপর এই যে
এই যে
অনেক জল হয়ে গেছে এই জায়গা, ঠিক আছে। আর একটা শুট করে এখন, তারপর দেখো হবে তোমাদের সাথে। তাই জন্য দেখো গামলা নিয়ে নিয়েছে এখানটায়, এটা অমৃতার গামলা।
গাবলার মাথায় চাপিয়ে খোকা বাবু করবো।
স্যার
খোকা বাবু যায় লাল জুতো পায়ে দেখি।
ঠিক আছে, আর শুট করে দেখা হচ্ছে তোমাদের সাথে।
ডান। হুম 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 বিড়ি খাবি? হুম খা, খা বিড়ি খা, খা বিড়ি খা, এটা তুই খা। পাঁচ টাকা দে, ভালো হবে তো। সত্যি পাঁচ টাকা দে। এটা এক রেস্টুরেন্ট থেকে এনেছি, খাবি? খা এখান থেকে। ছুঁচ না। ও খা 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 না খা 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 খা।
সরো তো, ক্রস করো।
সে আগে একটা কয়েন পাবে এই পেনটা, সে আগে ফার্স্ট, সে আউট।
এটাও করতাম, এটা আমি করতাম।
পেনটা লাগালাম, সে আগে ফার্স্ট হবে, সে আউট। খা। একটা কুইজ করছি, মানে যে মুখে জল নিয়ে চুপ করে থাকতে পারবে সে এই রাউন্ডের উইনার।
এই দিয়ে গেছে মা, পরে আসবে।
হাসা যাবে না, মুখ যেমন থাকবে আমাদের।
এবং এটা খেয়ে নিলাম।
কি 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 এটা? তো গাইস ওখানে আসছি। কি এটা? ওই না খাবি না, আমার জন্য রাখ। ও মা,
হুম হুম
রাখ আমার জন্য।
ये उल्टा चश्मा तुझे।
হাগু করেছে। ওই আমার জন্য রাখবি।
কি বাজে, এরকম করছে কেন?
ওই
উপাস হাসাচ্ছে, চিটিং।
কে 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 কে
ওই আমার জন্য রাখবি।
धूम मचा ले धूम मचा ले धूम धूम
এখানে এসে, এখানে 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 ক্যামেরার সামনে আয়।
धूम मचा ले धूम मचा ले धूम धूम धूम।
অমৃতার মুখটা দেখ।
আমার জন্য রাখবি কিন্তু দাদা।
ওকে দেন, এ পড়ে গেল।
হুম হুম মুখ ব্যথা গেছে।
এই আমি তোকে ফেলছি।
তোমার দিদি আগে আসছে, আর ওখান থেকে সব পরোটা নিয়ে এরকম করছে, ধুমো চলে ধুমো চলে।
এই
কি হয়েছে?
এই খাবি?
স্টার্ট করছি, স্টার্ট।
দাদুর ছেঁড়া পরোটা।
এখানে শোনা যাচ্ছে দাদু ছেঁড়া পরোটা, রাত্রের পরোটা।
না সব দেবো দেখ।
এই এই তুই আমাকে ওখান থেকে।
দাঁড়া
না, ওই তো খাচ্ছি।
দেখবা দাদু ছেঁড়া পরোটা, এ দেখা দাদু ছেঁড়া পরোটা।
দাদুর ছেঁড়া পরোটা।
দেখি দেখি ছেড়ে
এখানে খেলার মধ্যে কুদরামি হচ্ছে, কুদরামি।
ঠাকমার ঠাকমার ছেঁড়া পরোটা, ঠাকমার রাজুদার পকেট পরোটা মাত্র তিরিশ টাকা, ট্রেনের টিকিট হবে না।
ঠাম্মা দাদু শুরু করেছে। তাই পাঁচ টাকার ট্রেনের টিকিট কেনে তিরিশ টাকা।
এখান থেকে নয়াতে যাবি পাঁচ টাকা না দশ টাকা টিকিট জন্য।
Okay, let's start.
তিনটে পরোটা, এক টুকরো আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, আনলিমিটেড তরকারি, মাত্র তিরিশ টাকা।
রাজুদার পরোটা।
হাই গাইস, আমি দাদার ব্যাগ ঘুরিয়ে দিয়েছি, দাদার ব্যাগ ঘুরিয়ে দিয়েছিলাম।
এই লাড্ডু দিয়ে পরোটা খেতে হবে, লাড্ডু দিয়ে পরোটা।
হুম হুম রাজুদার পরোটা লেমনি, হুম রাজুদার
রাজুদার পরোটার দাম বেড়ে গেছে, কারণ রাজুদার দুটো বিয়ে করবে তাই।
হুম হুম হুম।
হুম
আ আ দে আ আ
আহ কি সেন্ট, অমৃতা এমন পাত দিয়েছে। সর।
গানতলা
ভালো ইয়ে করবি। তো ভিডিও একটা নতুন পার্ট এসছে,
টু পার্ট আসেনি, পার্ট টু, এটা রাউন্ডের পার্ট টুটা।
এটা রাউন্ডে পার্ট, এটা হচ্ছে দেখবো কে বেশি মানে জলে ডুবে, মানে ধরো যে কে বেশি ল্যাদ খায়, কে বেশি মানে কষ্ট করে, কে বেশি মারে, কে বেশি মানে চুপচাপ থাকে, এইরকম, বুঝলে?
এই বালু বেবি।
আর যে যেটা হবে সে তাকে জলে ডোবাতে হবে। এটা হচ্ছে গেমের নিয়ম। চলো
চলে
কে
স্টার্ট
লাগছে।
বেশি কট কট করে মুঝে
আরে ভাই আস্তে আস্তে
আস্তে জল।
হ্যাঁ যাও,
আবার বুড়ি
যে বেশি মানে কি বলবো, যে বেশি না আমি বলছি যে বেশি মানে গান চালিয়ে ডিঙ্গি বানা করে।
চুপচাপ থাকে। এ ওটা মোটা ঢিঙ্গি বানা না, ওটা ডান্স। ডান্সে একটা সব নাম দিবি না, মেরে দেবো থাবো।
আস্তে ব্যাস।
যে বেশি মারে,
তুই শুধু আমাকে কেন খুঁজছিস রে? মেরে দেবো ওকে, কেন ভালো না।
এটার উপর জল ফেলাচ্ছে কেটা?
এই যে আমি দিই।
এর উপর জল ফেলাচ্ছে কেটা?
মরে গেছে, পড়ে গেছে।
পরে কি করে?
যে বেশি আঁকায় ভালো।
ডুব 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 ডুব।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
দাঁড়া
না না না, আমাকেও ডুবিয়েছিলি। ডুব ডুব, হবে না, হবে না, আমি পুরোটা ডুবেছি, এটা হবে না, এটা চিটিং।
হ্যাঁ হয়ে গেছে।
তাই আমিও
আরে পুরোটা ডুবে
দাঁড়া দাঁড়া, এবার সবাইকে দেবো।
আমি আমি আমিও শুধু এইটুকু এইটুকু ডুবাবো।
নাকটা, আমি তো বলেছি নাক না ডুবিয়ে সবকিছু করো, বাদ বাকি
আমাকে পুরো ডুবিয়ে দিয়েছিলি।
দাঁড়া।
পুরো ডুবাইছে কোথায়? নাকটা বললাম না না ডুবাতে।
যে বেশি
চুপচাপ থাকে
মানে যে বেশি ঘুমায়।
একদম। এই মাটা জন্মানো ঘুম।
এই আমি ঘুমাই না।
এ তুই ঘুমাস,
এই
আরে ধার, দুজনেই ঘুমাস।
তুই ঘুমাস,
এই দুজনেই চুপ চুপ।
এটা তুলে দাও।
আমি ঘুমাই কখন?
যে বেশি টিভি দেখে।
নাটক বলো, সারা রাত জেগে দেখে।
ওই দিদি, দিদি
না আমি কম টিভি দেখি, আমি বেশি টিভি দেখি।
এ ধুন্নি ভিজিয়েছে।
ঠিক আছে ঠিক আছে,
আমি
যে
কোনো অসুবিধা নেই।
যেটুকু
বেশি মোবাইলে ভিডিও করে।
তো
আরে আমি করি কোথায়, তোরা করিস।
এই এই দুজনেই করিস। চুপ চুপ।
আরে এটা দেখ।
তুই শোন, যে বেশি যে পড়াশোনায় ভালো। দিদি
আরে মোটামুটি ও ভালো,
এনা তো তো একটুখানি ডুবলি।
একটুখানি ডুবাবো।
হুম
যে শোন দাঁড়া করছিল,
আমি
তুইও করছিলি,
তুইও তো করছিলি।
এবার আমাকে ডুব দিতে হবে। যে যে আমাদের বাড়ির মেয়ে দুটোই দুটি আমাদের বাড়ির মেয়ে। এই দাঁড়া, হবে না ও।
এই মুখ কোথায় তোদের?
তাহলে কি করছিস? আর যে বেশি ভিডিও করতে গেলে জল খায়। ও দেবো দেবো।
ব্যাস নাক না কিন্তু। আরে কপালটা এইটুখানি পোর্শন দেবো, ঠিক আছে? পরে
যাদের বাড়ি মুরগি আছে দুজনেরই।
হ্যাঁ তোর বাড়িতেও তো মুরগি আছে।
এই
এটা বেশি করছে, মেরে দেবো কিন্তু।
আর দেখো বেড়া বেড়া এখান থেকে বেড়া, just get out.
যার
Okay, let's start. তারপর
যার মা পান খায়।
এ হ্যাঁ তোর মা পান খায় না?
দুজনেই ঠাম্মা খায়।
অল্প বেশি
খায় তো পান। আমার ঠাম্মা পান খায়। দাঁড়াও, যার তার মানে যার দাদু মানে কি এটা না, এটা হইলো না। যাদের বাড়িতে আকন্দ গাছ আছে।
আকন্দ গাছ
হ্যাঁ ওটা তো ওটা তো আকন্দই গাছ।
আমাদের বাড়িতে আছে না গোলবন্ধ, ওই যে আকন্দ গাছ আমাদের বাড়িতে।
এইটাও বলতে লাগে, হবে না হবে না, অন্য কিছু করতে হবে।
হ্যাঁ
নিজেদের হ্যাবিট গুলো বল।
এই দাঁড়া, হবে না।
হ্যাবিট বলবি, হ্যাবিট হ্যাবিট মানে কে বেশি ঘুমায়, কে বেশি ইয়ে করে, এইসব
যে বেশি
ঘুমায়
যার মানে যার একটা ছোট বোনু আছে, এটা
আর সবারই আছে, হবে না।
সবারই আছে।
হ্যাবিট গুলো বল ছাগল, হ্যাবিট বল, হ্যাবিট
দুজনই দুজনেরই
হ্যাবিট হ্যাবিট
হ্যাবিট।
হ্যাবিট। যে বেশি মারপিট,
এটা হয়ে গেছে।
এটা হয়ে গেছে।
তাহলে কি হ্যাবিট বল? যে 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 সবাইকে ধরে ধরে মারে।
আর হ্যাবিট তো আমার এটাও হয়ে গেছে, এটা তো সেই একই হ্যাবিটটা না।
অমিতা মারে সবাইকে।
আবার দেখা হ্যাবিট, আমার হ্যাবিট কেউ জানে না। কেউ
আমার হ্যাবিট কেউ জানে না।
যে বেশি হাঁটছে, যে যে বেশি যে বেশি মানে এরকম ডিপ মানে কটকটি কালার লিপস্টিক পরে, এটাই পরে বেশি।
আমার হ্যাবিট আমি কাউকে বলি না। এক চড়বে না দাঁত ভেঙে দেবো। আমার কাছে আমার কাছে কটকট করে লিপস্টিকই নেই।
তুমি কটকটি কালার লিপস্টিক পরো। সেদিন পরেছিলিস কেন? দুজনই লোক, দুজনেই পরেছিলিস।
আরে আমি পড়ি কোথায়? এটা তো শুটের জন্য পড়ি।
সেদিনকে তো সে শুটের জন্য পড়েছিলাম না।
যে বেশি ঘুরতে যায়, এটা বেশি ঘুরতে যায়।
হ্যাঁ বুড়ি ভালোই করে
হ্যাঁ ঘুরতে যাই। বিএস
যার দেখি যার একটা মানে যার একটা এরকম একটা মানে এরকম একটা সাইজের মেকআপ আছে কার?
যার কি কিরকম দেখা
দিদি এই যে এরকম সাইজের, ছোট্ট সাইজের, এটার এটার আছে।
আমার আছে।
এই দুজনেরই আছে, তাহলে দুজনেরই বল।
দাঁড়া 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 হ্যাবিট বলে
এই দুষ্ট তুই দিকে
থার্টি একটা চড় মারবো তোমাকে।
এই তুই ভেজ।
বেশি কোনো নাটক করতে আসছো, কাকিটা কোনো দিকদাপ দিয়ে দিত।
হয়েছে তো। তারপর বন্ধুদের সাথে দেখা হচ্ছে।
চলো এখন আমরা এখন ভিডিওই করছি।
বাই বাই, আবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে।
Bye
okay, tata.
tata tata Tata.
তো মা চলে এসছে। উম্মা করে, একটু উম্মা করে দাও, উম্মা করে দাও, করো।
আমি করে দিই।
তো গাইস চলো, চিকেন রান্না হবে তো হবে, রেডি ফেডি করে নিয়েছে, ঠিক আছে।
সো গাইজ, এখন সাদা তেল দিয়ে দেবে। সাদা তেলের মধ্যে, ঠিক আছে, আলুগুলো ভেজে নেবে সাইডে রাখা। একটা একটা করে এখন আলুগুলো দিয়ে নেবে।
গাইস, কিছুক্ষণ পর আলুগুলো ভেজে পুরো তুলে নেবে একটা একটা করে। গাইস, তো আলুগুলো তুলে নেওয়ার পর তেজপাতা আর জিরে দিয়ে দিল, আর এটা কী বলে যেন বেশ শুকনো লঙ্কা, তারপর তোমার গোলমরিচ এগুলো দিয়ে দিল, সব ভেজে নেবে, ঠিক আছে। তো মা রান্না করছে আর একদিকে আমার খিদে পেয়ে গেছে, এই জন্য আমি জিলাপি নিয়ে নিলাম এখানে একটা। তারপর এখান দিয়ে লঙ্কাগুলো দিয়ে দিল, তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে, ঠিক আছে। তারপর এখানে আদা জিরে রসুন সব বাটা দিয়ে দিল, তারপর কিছুক্ষণ নেড়ে নেবে, ঠিক আছে। হালকা নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর টমেটোগুলো দিয়ে দেবে এগুলোর মধ্যে। আমি করেছি, দেখো টমেটোগুলোর অবস্থা, কুচি কুচি করে একদম, ঠিক আছে। তারপর নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এগুলোর মধ্যে তারপর লবণ দিয়ে দেবে, তারপর হলুদ দিয়ে দেবে। তারপর কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পর সো নাড়িয়ে নেবে। তারপর সাইড দিয়ে বম্মা ডাক দিল, খিচুড়ি নিয়ে যা, খিচুড়ি হয়েছে আজকে। তাই খিচুড়ি খেলাম। তারপর এখান থেকে গ্যাসটাকে নাড়িয়ে দিয়ে এখন চিকেন মানে মশলাটাকে কষিয়ে চিকেনগুলো দিয়ে দেবে। হ্যাঁ, তো একটা একটা করে সব চিকেন দিয়ে দিল।
তো চিকেনগুলো এরকম মিক্স করে নিল মশলার সাথে, আলুগুলোও দিয়ে দিল। আলুগুলো এবার সব মিক্স করবে একসাথে এগুলো সব। গাইস, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমি এখন যাচ্ছি এক জায়গায়।